ডেট 17 নভেম্বর একদম। দাদাকে লাগাও, দাদাকে, আচ্ছা দাদাকে লাগাও, দাদাকে লাগাও। কেন সবাইকে দিতে হয় না দিদি? সবাইকে দাও, দাও সবাইকে, ভাইকে দাও, জামাইবাবুকে দাও। কে কে? দিভাই, দিভাই, দিভাইকে ডাকো, দিভাইকে ডাকো। বেটু কার কোলে যাবে যো বেটু?
বাবা।
হ্যাঁ মামাম, আর মামামকে ছাড়বে না। এখানে সব রান্না বান্না হচ্ছে।
নিল বল।
এখনো সাজে গুজে শেষ হয়নি দাদা।
আমি সব সাজি, এইটা কি হলো, এটা কি হলো?
ঠিক।
চলো ভুল করে কোথাও নি বলে কি হয়ে গেল।
চলো।
বসি করো বাবু, তুই কোথায় বসবি?
আমি পিছনে আসছিলাম। আচ্ছা, কই চাপালি আমাকে গাড়ি? কোথায় যাওয়া হচ্ছে? বাই। হাই। অনেকদিন পর মুন্নুকে দেখা গেল কুটুবাবুর সাথে, তাই তো মুন্নু? সেই তো দেখছি, দেখো মা দেখো, আমি প্যাক প্যাক আওয়াজ শুনে আসছি।
জামাই।
কই জামাই?
জামাই কেমন আছে? জামাই বলে কেমন আছে? এই কৌশিক বলতে জামাই কেমন আছে? জামাই নয় গো।
এই ঘরটা হেভি ঠান্ডা দিদি, ফ্যানটা চালাও। এ দিদি আসছে। এত জলদি তেষ্টা পেয়েছে? দাও বন্ধুকে এক গ্লাস দাও, বন্ধুরও মুখ শুকিয়ে গেছে।
দেখি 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 কে কে দুটো দেখি।
চলো।
ওটা কি পেস্ট নাকি ভাত?
না,
রাইস। ও ডালিয়া, আচ্ছা আচ্ছা।
দিদি ডেট 17 নভেম্বর।
17 নভেম্বর, 1 অগস্ট।
একদম।
সবাই এসো।
দাদাকে লাও, দাদাকে, আচ্ছা দাদাকে লাগাও, দাদাকে লাগাও। কেন সবাইকে দিতে হয় না দিদি? সবাইকে দাও, দাও সবাইকে, ভাইকে দাও, জামাইবাবুকে দাও, সবাইকে দিয়ে দাও।
টিকা দিত, টিকা, হ্যাঁ।
হোলি খেলা হয়ে লাস্টে
বাস।
না, গালে দিতে হয়, কপালে দিতে হয়।
তিলক মানে পাকা পাকা কথা, পাকা ডেট হয়ে গেল।
ভাইয়ের বিয়ের সময় হয়েছিল। তুমি ছিলে না, নিজেদের গুলো জানি না আমরা।
আচ্ছা।
তুমি ছিলে না।
আচ্ছা।
আগে
ওরে এই যে
বৌদিরা, সবাই।
ঠিক করে, ঠিক করে।
একটু না পিসুর সাথে খেলো, যাও পিসুর সাথে যাও। কুটুবু চলে গেল, বুনু চলে গেল।
এই দেখি আগুন ছিল বাবু এখানে।
আর আমাদের বর মশাইকে তো ভালো করে চেনা যাচ্ছে। ঢেলে দিয়েছে নাকি পুরো? তোমারটা কই? তোমাকে লাগানো হয়নি?
দুপুরে বান যাবো,
সবাই যাবো।
গামছা একটা নেবো, চান টান করার জন্য।
তোরও ধরবে, ভাতের হাঁড়িতে পড়ে যাবে।
আগে নিয়ে নিয়েছি, একবার কাটিয়ে নিয়েছি একবার। আপনাদের জন্য আয়োজন।
না দাদা ঠিক আছি।
কিটা পাতা? কে পাতা পায়নি?
কি দাদা কি?
আমি তখন ফোনে কথা বলছিলাম।
সবাইকে আগে দেখছে।
পরিবেশনার দায়িত্বে এখন সবাই আছে, বাপ্পা, ভাই, অমিত দা এবার বসছে।
লঙ্কা লেবু দুটো না একটা নুন তো কেউ লাগবে না?
নো।
এই এখানে আগে বাকি কেন?
সেটাই তো বলছি।
এটা মেয়ের বাড়িতে পাঠানোর জন্য মিষ্টি সাজানো হচ্ছে। হাঁড়িটা দেখতে খুব সুন্দর।
গ্লাস রসটা তুলবে, রস অত মিষ্টির সঙ্গে উঠবে তো, রস দিও না।
হুম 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 না, রস দিতে হবে না তো মিষ্টিটা ইয়ে থাকবে, কনসিস্টেন্ট থাকবে না। কটা দিলাম?
ভারী জিনিসটা তুলো না হাতে। বাস।
এই হলুদটাই দিন দাও একটা খেতে।
আমি হাতটা দিয়ে দিলাম।
আছে যে ধরা যেখানে
না, আমি করে দেবো।
এক্সপার্ট আছে।
হ্যাঁ, সে
দাদা কোথায় জিজ্ঞেস করো, এখন কোথায় আছে? আজকে বেরোয় না এখনো? না, আজকে ভালো লেগেছে আমাদের।
খুব ভালো লাগলো আমাদের, কত ভালো লাগে, কত হেল্প করলি বাবা।
না না, হেল্প কিছু না।